ছেড়ে দেবেন তখন আপনারা যাবেন।
একেবারে ওই যে ঘুরে যা।
আমি এর থেকে তুলে নাও।
হ্যাঁ, আমাদের সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা স্লোগান শুনেন। Action action, direct action. আমার ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই। দাবি মোদের একটাই, সুষ্ঠু বিচার চাই। মোস্তাফিজুরকে মারলো কেন? জবাব চাই, জবাব চাই। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। মোস্তাফিজুর ভাইয়ের হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই। দাবি মোদের একটাই, হত্যাকারীর ফাঁসি চাই। আমি সকল শিক্ষার্থীদের এবং স্বেচ্ছাসেবী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই স্লোগানের কাগজগুলো হাতে হাতে দিয়ে দেন, সকলে যেন স্লোগানগুলো বলে বলে স্লোগান সুন্দরভাবে দিতে পারেন, সুন্দরভাবে যেন আপনারা স্লোগানগুলো দিতে পারেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এখনো যারা আশেপাশে দোকানগুলো বন্ধ করেননি, দয়া করে কিছুক্ষণের জন্য আপনারা দোকানগুলি বন্ধ করে দিয়ে আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করুন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাই মরল কেন? বিচার চাই, বিচার চাই। দাবি মোদের একটাই, সুষ্ঠু বিচার চাই। মোস্তাফিজুরকে মারলো কেন? জবাব চাই, জবাব চাই। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। মোস্তাফিজুর ভাইয়ের হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই। দাবি মোদের একটাই, হত্যাকারীর ফাঁসি চাই। সকল সকল ছাত্রছাত্রীরা আপনারা অ্যান্সার দিবেন আমার সাথে। অ্যাকশন অ্যাকশন, আমার ভাই মরল কেন? দাবি মোদের একটাই, মোস্তাফিজুরকে মারলো কেন? মোস্তাফিজুরকে মারলো কেন? খুনি কেন বাহিরে? মোস্তাফিজুর ভাইয়ের হত্যাকারীর দাবি মোদের একটাই, অ্যাকশন অ্যাকশন।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, মোস্তাফিজুরকে মারলো কেন? দাবি মোদের একটাই, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? মোস্তাফিজুর ভাইয়ের হত্যাকারী ফাঁসি চাই, ফাঁসি চাই। দাবি মোদের একটাই, অ্যাকশন, অ্যাকশন। আমার ভাই মরলো কেন? মোস্তাফিজুরকে মারলো কেন?
এটা ধরো তো দাদা, কাগজটা।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? বিচার চাই, বিচার চাই। বন্ধুদের অনেক গুণ আমার সোনার বাংলায় আপোষ না সংগ্রাম, খুনিদের আস্তানা, খুনিদের আস্তানা, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ভাইকে মারলি কেন? আমার ভাইকে মারলি কেন? অ্যাকশন, অ্যাকশন। খুনিদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা, মোবাইলের অ্যাকশন। আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, বিচার চাই, বিচার চাই। বন্ধুদের অনেক গুণ, বন্ধুদের অনেক গুণ। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। খুনিদের আস্তানা, খুনিদের আস্তানা, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। Action, action. আমার ভাইকে মারলি কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন?